আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ, ফাইনাল পরীক্ষায় বিএনপি। নয়াপল্টনে বিএনপি সোহরাওয়ার্দীতে ছাত্রলীগ আসতে পারে বিশেষ বার্তা। বিএনপি গণতান্ত্রিক চেতনায় গণমানুষের দল বললেন মির্জা ফখরুল। ইউটিউব জানালো, পতনের আশঙ্কায় বিএনপি নেতাদের বিচার শুরু করেছে সরকার। এদিকে সোহরাওয়ার্দীতে আজ ছাত্র সমাবেশ, বিএনপি জামায়াতকে প্রতিরোধের ডাক দেবে ছাত্রলীগ। সর্বশেষ জানিয়ে দেব, ইনুর সামনে বড় বাধা আওয়ামী লীগ, আন্দোলনের মাঠে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ, ফাইনাল পরীক্ষায় বিএনপি। নানা চ্যালেঞ্জের বেড়াজালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠার ৪৫ বছরের সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতার বাইরে আছে দলটি। সাংগঠনিকভাবে কিছুটা ঘুরে দাঁড়ালেও মামলা ও গ্রেফতারে নেতাকর্মীদের নাজেহাল অবস্থা। দলটির শীর্ষ কাণ্ডারি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরাসরি পাশে পাচ্ছেন না নেতাকর্মীরা। এই পরিস্থিতিতে সামনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। সরকারের পদত্যাগ সহ নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে দলটি, যাকে নেতারা বলছেন ফাইনাল পরীক্ষা। এ পরীক্ষায় সফল না হলে অস্তিত্ব সংকটে পড়ার শঙ্কা রয়েছে, যে কারণে এ আন্দোলন বিএনপির জন্য বাঁচা মরার লড়াই। নীতি নির্ধারকেরা জানান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি আদায় তাদের মূল লক্ষ্য। এজন্য দলের চোখ এখন চূড়ান্ত আন্দোলনের দিকে। বর্তমান সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে অধিকাংশ বিরোধী রাজনৈতিক দল। এখন যুগপৎ আন্দোলনের সমমনা এবং জোটের বাইরের অন্যান্য দলকেও একই দাবিতে আলাদাভাবে রাজপথে চান, যা চলতি মাসে দৃশ্যমান হবে বলে আশা করছেন। এখন দলের সব পর্যায়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখা সহ আন্দোলনের দিকে মনোযোগ দিচ্ছেন তারা। এই অবস্থায় বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালনে এবার দুদিনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ১৯৭৮ সালের এই দিনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলটি প্রতিষ্ঠা করেন। ১৯৮১ সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর তার স্ত্রী খালেদা জিয়া রাজনীতিতে এসে দলটির হাল ধরেন। তার নেতৃত্বে নানা চড়াই উতরাই পেরিয়ে দুইবার রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে বিএনপি। দুর্নীতি মামলায় শর্ত সাপেক্ষে জামিনে বাসায় থাকার অনুমতি পেলেও সক্রিয় রাজনীতিতে নেই তিনি। বর্তমানে সাবেক এই প্রধানমন্ত্রী হাসপাতালে চিকিৎসাধীন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ছেলে তারেক রহমান ভার্চুয়ালি মিটিংয়ের মাধ্যমে সিনিয়র নেতাদের পরামর্শ নিয়ে দল পরিচালনা করছেন। এ অবস্থায় নেতাকর্মীরা মনে করেন, নানা শঙ্কা থাকলেও দলের বড় সাফল্য হচ্ছে বিএনপি ভাঙেনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন সামনে রেখে বিএনপিকে নানা কৌশলে এগোতে হবে। আগামী দিনে আন্দোলনের মাত্রা আরও তীব্র করে রাজপথ দখলের পাশাপাশি ভারত, যুক্তরাষ্ট্র সহ প্রভাবশালী দেশ ও সংস্থার মাধ্যমে কূটনৈতিকভাবে আরও চাপ সৃষ্টি করতে হবে। এবার আন্দোলনের সফলতা ঘরে নিতে না পারলে অস্তিত্ব সংকটে পড়তে পারে দলটি।
আসতে পারে বিশেষ বার্তা, নয়াপল্টনে বিএনপি, সোহরাওয়ার্দীতে ছাত্রলীগ। Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠার ৪৫ বছর পূর্ণ হয়েছে শুক্রবার। এ উপলক্ষে রাজধানীতে শোভাযাত্রার কর্মসূচি ঘোষণা করেছে দলটি। আবার একই সময় সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র সমাবেশ করবে ক্ষমতাসীন আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ। প্রথমে ৩১ আগস্ট ছাত্রলীগের সমাবেশ করতে চেয়েছিল, কিন্তু ওই দিন এইচএসসি পরীক্ষা থাকায় তারিখ পরিবর্তন করে ১ সেপ্টেম্বর সমাবেশের সিদ্ধান্ত নেওয়া হয়। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে Bangladesh এর রাজনৈতিক জীবন সেপ্টেম্বর ও অক্টোবর এই দুমাস খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো নিজেদের সর্বোচ্চ সাংগঠনিক শক্তি প্রদর্শনে সেপ্টেম্বরের শুরু থেকেই মাঠে সক্রিয় থাকতে চায়। এরই অংশ হিসেবে সহযোগী সংগঠনটির এই আয়োজন। সারা দেশ থেকে অন্তত ৫ লাখ নেতাকর্মীকে জমায়েত করতে চায় সংগঠনটি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব স্মরণে ছাত্রলীগের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মনে করা হচ্ছে আজকের এই সমাবেশ থেকে আসতে পারে নতুন কোনো ঘোষণা। যদিও গতকাল বৃহস্পতিবার দুপুরে মাঠ পরিদর্শনের পর ছাত্র সংগঠনটির নেতারা বলেছেন, প্রধানমন্ত্রীর উপস্থিতিতে তারা ছাত্র সমাজের মাধ্যমে দেশব্যাপী ছড়িয়ে দেবেন একটাই স্লোগান, ওয়ান্স এগেন শেখ হাসিনা, দেওয়া হবে বিশেষ বার্তা। এদিকে বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, বিকাল ৩টায় রাজধানীর নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি শুরু হবে। র্যালিটি ফকিরাপুল মোড়, নটরডেম কলেজ, মতিঝিল, শাপলা চত্বর হয়ে টিকাটুলি ইত্তেফাক ভবনের সামনে দিয়ে রাজধানী সুপার মার্কেটের সামনে শেষ হবে। র্যালিতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, কেন্দ্রীয় কমিটি, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি ও দলের অঙ্গ সংগঠন ছাড়াও গাজীপুর, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীরা যোগ দিবেন। এর আগে বেলা ১১টায় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানাবেন দলের নেতাকর্মীরা। বিএনপি গণতান্ত্রিক চেতনায় গণমানুষের দল বললেন মির্জা ফখরুল। বিএনপি গণতান্ত্রিক চেতনায় গণমানুষের দল জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় অঙ্গীকার বিএনপির সকল নেতাকর্মী অন্তরে ধারণ করে। বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার এক বাণীতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আজ থেকে ৪৫ বছর আগে দেশের এক চরম ক্রান্তিকালে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিশ্ববরেণ্য রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তম এদেশের মানুষকে একদলীয় দুঃশাসনের জাতাকল থেকে রক্ষার জন্য Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। আমি তার প্রতি আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি বলেন, বারবার দেশ ও গণতন্ত্রের সংকটকালে অসীম সাহসিকতার সাথে জুলুম নির্যাতনকে সহ্য করেও দুর্বার আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন, আমি সেই অদম্য সাহসের প্রতীক বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি জানাই গভীর শ্রদ্ধা। এই দিনে দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত যে সকল নেতৃবৃন্দ মৃত্যুবরণ করেছেন তাদের প্রতিও জানাই গভীর শ্রদ্ধা। বিএনপিকে প্রতিষ্ঠা করতে গিয়ে ও গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন এখন পর্যন্ত যে সকল নেতাকর্মী আত্মদান করেছেন তাদের প্রতিও জানাই আমার অকৃত্রিম শ্রদ্ধা। বিএনপি মহাসচিব বলেন, ১ সেপ্টেম্বর Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই শুভ দিনে আমি দলের সকল পর্যায়ের নেতাকর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী এবং দেশের জনগণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তিনি বলেন, বিএনপি গণতান্ত্রিক চেতনায় গণমানুষের দল, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দৃঢ় অঙ্গীকার বিএনপির সকল নেতাকর্মী অন্তরে ধারণ করে। বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই মহান দিনে আমি দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের দলকে আরও গতিশীল করার ক্ষেত্রে মনে প্রাণে কাজ করার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। পতনের আশঙ্কায় বিএনপি নেতাদের বিচার শুরু করেছে সরকার, অভিযোগ ইউট্যাবের। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ ৭ জন নেতার বিরুদ্ধে ৮ বছর পর পুলিশ কনস্টেবল শামীম হত্যা মামলায় অভিযোগ গঠনের মাধ্যমে আনুষ্ঠানিক বিচার শুরুর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh UTAB। সংগঠনের president professor doctor ABM Obaidul Islam ও মহাসচিব প্রফেসর ডক্টর মোর্শেদ হাসান খান আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেন, ২০১৫ সালের একটি পুরনো মামলায় হঠাৎ করে অভিযোগ গঠনের বিষয়টি অত্যন্ত উদ্বেগের। আজকে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবিতে গোটা দেশের মানুষ সোচ্চার। বিশ্বের প্রায় সকল গণতান্ত্রিক দেশ ও bangladesh এর